গত পর্বে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বেশ কিছু আলোচনা করা হয়েছে। এই পর্বেও ইনশাআল্লাহ আরও আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। যারা গত পর্ব দেখেন নাই তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে গত পর্বের লিঙ্ক দেওয়া থাকবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। ইয়াজুজ মাজুজের অনিষ্টতা থেকে তৎকালীন ভালো লোকদের বাঁচানোর জন্য বাদশাহ জুলকারনাইন বৃহৎ প্রাচীর নির্মাণ করেন। প্রাচীরটা লোহা ও তামার সমন্বয়ে তৈরি, যা তৎকালীন ভালো লোকদের শ্রম ও আল্লাহর অনুগ্রহে বাদশাহ জুলকারনাইন তৈরি করেন। এরপর আর ইয়াজুজ মাজুজ না পেরেছে প্রাচীর ডিঙ্গে বাইরে আসতে, না পেরেছে ভেদ করে বাইরে আসতে। এখন অবধি তারা ওই প্রাচীরের মধ্যেই বন্দী অবস্থাতে আছে। ইয়াজুজ মাজুজ কখন বের হবে? যদিও বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে মজবুত প্রাচীর দিয়ে ঘেরাও করে রেখেছেন, তবুও আল্লাহর প্রতিশ্রুত ক্ষণ কেয়ামতের আগে যখন আসবে তখন তা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বরং তখন আল্লাহই এই শক্ত প্রাচীর মাটির সাথে মিশিয়ে দিবেন এবং তখন এরা দলে দলে বেরিয়ে আসবে। সূরা কাহাফ। বর্ণিত আছে, যখন দাজ্জালকে হত্যা করা হবে তখন লোকজন নিজ নিজ দেশে গিয়ে দেখবে ইয়াজুজ মাজুজ বের হয়ে গিয়েছে। তখন সবাই পালিয়ে ঈসা আলাইহিস সালামের কাছে এসে পড়বে। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। মুসনাদে আহমদ। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, কেয়ামতের আগে যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে দাজ্জালকে কতল করার শুভ লগ্নে আগমন হবেন, তখন ইয়াজুজ মাজুজকে আল্লাহ ছেড়ে দিবেন। অর্থাৎ প্রথমে ইমাম মাহাদির আগমন হবে, তারপর কিছু কাল পরে দাজ্জালের ফিতনার সূচনা হবে এবং দাজ্জালি ফিতনার অন্তিম লগ্নে যখন আসমান থেকে ঈসা আলাইহিস সালাম অবতীর্ণ হয়ে দাজ্জালকে কতল করবেন, তখন আল্লাহর ইচ্ছায় ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙ্গে বেরিয়ে আসবে। প্রাচীর যেভাবে ভেঙ্গে যাবে, জুলকারনাইন নির্মিত সুদৃঢ় প্রাচীরের দরুন তারা সেখানে এখন অবধি আটকা আছে, বের হয়ে পৃথিবীতে আসতে পারেনি। প্রাচীরের ওপারে হয়তো অবশ্যই তারা নিজস্ব পদ্ধতিতে জীবনযাপন করে যাচ্ছে, তবে আজ অবধি তারা প্রাচীর ভাঙ্গার জন্য নিরবিচ্ছিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্ণিত আছে, প্রতিদিনই তারা প্রাচীর ছিদ্রের কাজে নিয়োজিত হয়। যখন ছিদ্রের কাজ চালাতে চালাতে প্রায় উন্মোচনের দ্বার প্রান্তে পৌঁছায়, তখন তাদের মধ্যে একজন বলে, চলো আজকে তো অনেক করলাম, বাকিটা কালকে করব। কিন্তু পরের দিন আল্লাহ আবার প্রাচীরকে আগের মতন শক্ত ও মজবুত করে দেন। কিন্তু যেদিন আল্লাহর প্রতিশ্রুত ক্ষণ আসবে, যখন আল্লাহ তাদের বের হওয়ার অনুমতি দিবেন, তখন তাদের একজন বলবে, আজ চলো, ইনশাআল্লাহ কালকে পূর্ণ খোদাই করে ফেলব।
পরদিন তারা পূর্ণ খোদাই করে বের হয়ে আসবে। মুসনাদে আহমদ। অনেকে বলতে পারেন, তারা কি কোনো সিঁড়ি বা মইয়ের ব্যবস্থা করতে পারে না? এর উত্তরে এটাই বলা যায়, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আল্লাহই হয়তো তাদের মাথায় এরকম চিন্তার বিকাশ ঘটাননি বা তারা চেষ্টা করেও পারেনি। আবার তারা যদি বিরামহীন সারাদিন রাত কাজ করত তাহলে হয়তো খোদাই করে ফেলতে পারত, কিন্তু এটাও হয়তো আল্লাহর ইচ্ছা যে তারা শুধু সন্ধ্যা অবধি খোদাই করেই চলে যাবে এবং তারা প্রতীক্ষিত সময়ের আগে একবারও ইনশাআল্লাহ বলবে না। যখন আল্লাহর প্রতিশ্রুত সময় এসে যাবে তখন আল্লাহর ইচ্ছায় তাদের মুখ থেকে ইচ্ছায় বা অনিচ্ছায় ইনশাআল্লাহ শব্দটি বের হয়ে যাবে এবং যার দরুন তারা প্রাচীর থেকে বের হয়ে আসবে। আগামী পর্বে ইয়াজুজ মাজুজ সম্পর্কে আরও আলোচনা করা হবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।